এই পরিশ্রম করেই প্রবাসে উঠে দাঁড়াতে হয়। দেশের কথা মনে হয়, চোখ বেয়ে পানি ঝরে, কিন্তু সেই পানি মুছে নিজেকেই নিজে গভীর সম্ভাবনা দিয়ে আবার ঝাঁপাতে হয় এই জীবন যুদ্ধে। এই যুদ্ধে হারার পথ নেই। কুইট, এই শব্দটা ছুঁড়ে ফেলতে হয় দূরে, বহু দূরে, হয়তো সাগরে। আগাতেই হয়, মনের সাথে সাথে শরীরটাকেও টানতে হয় সহ্যের সীমার খানিকটা উপরে। অঝোর ধারায় ঘাম ঝরে, কিন্তু ক্লান্তিকে প্রশ্রয় দেওয়া যায় না। এর মাঝে ক্লান্ত শরীরটাকে ঠেলে নিয়ে যায় হাওয়ার্ড ব্রিজের ঠিক নিচে। মার কথা বারবার মনে পড়ে। দেশে আমাকে এক গ্লাস পানিও নিজের হাতে তুলে খেতে হয়নি, আর এখন সেই আমি প্রবাসে কি করছি ভাবছি। মাকে কত কষ্টই না দিয়েছি, মা কত কষ্টই না পেয়েছে আমার জন্য। বহুদিন পরে মার সাথে কথা হচ্ছে।